আজকে ব্লগের শুরুতে দারুণ একটা জিনিস দেখাবো। কি বলো তো এটা? তাড়াতাড়ি চটপট গেস করো এটা কি। চলো আমি বলে দিই। হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম। এটা থেকে ঘি বেরোবে। তো এটা বৌদি এনে দিয়েছে গতকাল রাত্রিবেলায়, তো এখনও জ্বালায়নি। বৌদি বললো দুদিন পরে জ্বালালে ভালো হবে। আর এদিকে আজকে আমি রান্না করেছি ফুলকপি আলুর তরকারি, আর করেছি পালং শাকের চচ্চড়ি সমস্ত সবজি দিয়ে। আজকে কিন্তু একদম সবজি ভাত, কারণ আজকে মাছ নিইনি, ফুলকপি ছিল পালং শাক ছিল, নষ্ট হবে, তাই ভাবলাম আজকে মাছটা স্কিপ করা থাক, আজকে সবজি খাই।
দেখো দেখো আস্তে আস্তে দেখো, তুমি দেখো কোথায় যায়, তুমি দেখো, ওই দেখো পা এই পাশে দাও ছিল
রাতে রাতে করছে তো দেখতে না হবে, দেখা না।
পাপা ছিল পাপা ছিল পাপা ছিল পাপা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ বিষ্ণু চাবি দে, বিষ্ণু চাবি দে, বিষ্ণু চাবি দে, চাবি দে, চাবি দে, হয়ে গেছে, দে দে।
ও এইখানটা বসলে দেখো ঠিক আছে, চুপচাপ। ওই দেখো,
ওই দেখো, এই ছেড়ে দিয়েছি, এই Riyanka ছেড়ে দিয়েছি, Riyanka ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি।
উরি বাবা উরি বাবা, গাড়ি যাচ্ছে না।
গাড়ি চলছে না শোনা, চলছে না গাড়ি।
ওই দেখো এরকম করছে, ওই দেখো।
এরকম এরকম করছে, এরকম এরকম করছে। তুমি দেখো আজকালকার ছেলে পেলে, তুমি বলছো আমাদের বাপির ছেলে, তাই তো বলছি বাপির ছেলে একটুকুনি গাড়ি নিয়ে দেখলেই ভ্যাটকাতো, তখন মানে এটাও তো একটু এরকম করতে, সে গাড়ি নিয়ে দেখলেই ভ্যাটকাতো, গাড়িতে করে ঘুরাই নিয়ে আসতো বেশ চুপচাপ।
আ বাবা, হ্যাঁ সত্যিই তাই। দেখো ছ মাস এখনো হলো না। হ্যাঁ হ্যাঁ, এটা খাবো, খেয়ে নিই আগে সকালের খাবার, তারপর পেঁপেটা খাবো, পাকা পেঁপে।
ওরে কপাল, চলে গেল চলে গেল।
রৌনক পাপা কান্না করছে, কান্না করছে কেন? এখন গাড়িতে বসবে বলে কান্না। হায় ভগবান, চোখে জল, চোখে জল চলে এসেছে ছেলে।
কইছে বাবাই কইছে
গাড়িতে বসবে, গাড়িতে বসবা।
বনগাঁ
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং।
এগারোটা পাঁচ,
কেমন আছো তোমরা সবাই? আমার সোনা বাবা এখন কানু কানু করছে গাড়িতে বসবে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট, ছেলেকে স্নান করাবো। আমি সকালবেলা দুধ রুটি খেয়েছি, ছেলে দোদো খেয়ে নিয়েছে। চলো আগে ওকে একটু আবার গাড়িতে বসাই। ও দিদি, একটা আট আর দুটো ছাব্বিশ, একটা একটা আটেরটাই ধরতে হবে, নাহলে এগারোটা বাইশেরটা পাবা না তো।
তারপর আছে দুটো ছাব্বিশ, তিনটে পঁচিশ, চারটে চৌত্রিশ,
হ্যাঁ, কারণ এখনো স্নান মান হয়নি।
একটা আট, দুটো ছাব্বিশ, তিনটে পঁচিশ, চারটে চৌত্রিশ, ছটা পাঁচ, ছটা পঞ্চাশ। আর লাগবে? আর লাগবে?
ডুকু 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 ডুকু
আমি এইটাই বলছি যে একটা আগে না পড়াবে এটা বুঝতে পারছি না, কারণ এই ট্রেনটা তো যাওয়া হয় না, এর আগের গুলো পরে
ডুকু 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 ডুকু, পি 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 পি, ছেলেকে ওর বাবার কাছে দিয়ে দিয়েছি। আমি সকালবেলায় উঠে আজকে আর দরজাগুলো খোলা হয়নি, কারণ আজকে উঠেছি আমি আটটার দিকে, এই জন্য এখন ভাবলাম খুলে দিই, কারণ এখন বেশ ভালো রোদ ঢোকে তো, সবসময় ঢোকে এখান দিয়ে রোদ, রোদ আলো না ঢুকলে যেন ভালো লাগে না। হাঁসেরটাকে রোদে দিয়ে দিলাম। চলো এবার ছাদের দরজাটা খুলে দিই। বৌদি রোজ গেলে জামা কাপড় রোদে দেয়, আজকে দেয়নি। আজকে আমি দরজা টরজা খোলা দেখেনি, ভাবছি আমি ঘুমোচ্ছি। আমায় এসে বলছে কি, Riyanka নটা বেজে যাচ্ছে, তুমি এখনও ঘুমোচ্ছ? আমি বলছি, না বৌদি আমি উঠেছি আটটার দিকে, কিন্তু আমি ব্যালকনির দরজা টরজা কিচ্ছু খুলিনি, এই জন্যে আর কি। চলো নিচে যাই। ওর এক বালতি জামা কাপড় ভিজেছে, হ্যাঁ সেইগুলো হচ্ছে ধুয়ে দেবো, এখনই ধুয়ে দেবো। দেখো গাছটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? পুরো ভেতরটা পুরো ফাঁকা। আর দেখো কত বীজ হয়েছে, এই দেখো, এই দেখো কত বীজ, কালো কালো বীজ আছে এর মধ্যে। এই যে বুঝলে? কত যে গাছ হবে এখানটায়, কি বলবো, প্রচুর গাছ হবে। তবে এত গাছটা ছিল ঝাঁকড়া হয়ে, সেই ঝাঁকড়া ব্যাপারটা নেই। আর এই যে শিম গাছ হচ্ছে এখানটায় রয়েছে। ছেলেকে স্নান করাবো, দুধ আনবো, দেখি আগে যদি দুধ নিয়ে আসতে পারি, আগে দুধ নিয়ে আসবো, নয় তারপর ছেলেকে স্নান করাবো। ঠান্ডা ঠান্ডা লাগে তো সকালবেলা, ওই জন্য সাড়ে দশটার মধ্যে স্নান করাচ্ছি না, ওই অন্তত এগারোটা বাজছে, সাড়ে এগারোটা প্রায় বাজছে, তখন গিয়ে স্নান করাচ্ছি।
ছেলেকে স্নান করানোর পর এই যে এক বালতি জামা কাপড় সমস্তটাই ছেলের, তো এইগুলোকে ধুয়ে দেব। তার আগে দুধটা নিয়ে আসি, কারণ ওর বাবা থাকতে থাকতেই আমাকে দুধটা নিয়ে আসতে হয়, আর ও চলে গেলে আর আমার দুধটা আনা হয়ে হবে না, তার জন্য এটা পরে কাজ পরে করব। আর ওকে খেতে দিয়ে গেলাম, ও খেতে থাকবে। আর আজকে করেছি হচ্ছে এই যে ফুলকপি আলুর তরকারি আর হচ্ছে পালং শাকের তরকারি। তো আজকে দুটো রান্নাই খুব সুন্দর হয়েছিল।
ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, এখন দুধটা নিয়ে আসছি। ওর বাবা আছে অবশ্য, ওর বাবা খাচ্ছে। চলো দুধটা নিয়ে এসে তারপর আমি স্নান করে নেবো। ঘর বারান্দাটা একটু ঝাড় দেবো, দিয়ে স্নান করব। চোখ টোকগুলো জ্বলছে, আর এডিট করা হয়নি, এডিটটা নিয়েও বসবো। আর আমি একটুখানি সকালবেলায় দুধ রুটি খেয়েছি, তিনটে রুটি দুধের মধ্যে দিয়ে খেয়ে নিয়েছি, আমার পেটটা ভার হয়ে রয়েছে। ও বললো খেতে, আমি বললাম না এখন খাবো না, যখন খিদে পাবে তখন খাবো, এখন আমার খেতে ইচ্ছা করছে না। বলে সকালের খাবার কখন খাবার, দুপুরে? আমি বলছি দুপুর হলে দুপুর হবে, সকালে তো খেয়েছি আমি। আর হচ্ছে
ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে তো এখন, মানে দেরি করাই যাবে না, দেরি করলেই ঠান্ডা ঠান্ডা লাগছে স্নান করতে গেলেই। এই দুদিন ধরে তাই হচ্ছে, আর দুদিন ধরেই ঠান্ডাটা বেশ ভালো পড়েছে, ফ্যান আমাদের আস্তে চলছে। চলো তাহলে দুধ নিয়ে আসি, আর বক বক করছি না।
দুধ নিয়ে আসলাম। আরও একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে কি বলো তো, এই যে মান। মান খেতে কারা কারা ভালোবাসো বলো তো? তো আমাদের বাড়িতে তো আগে খুবই মান হতো, এখন সেই সমস্ত গাছ আর নেই। তো দুধ যেখান থেকে নিই সেই বাড়ি থেকেই নিয়ে আসলাম একটু।
দুধটাকে জাল বসাবো, তার আগে ওর খাবারটাকে গুছিয়ে দিই। এই যে মানে ঠান্ডা হয়ে গেছে, আগেই গুছিয়ে রেখেছি, কিন্তু ঠান্ডার জন্য ইয়ে করে রেখেছিলাম। এই যে কোন ব্যাগে দেবো?
ওর বাবা তো কাজে চলে গেছে, ছেলে ঘুমোচ্ছে, ততক্ষণে আমাকে কাজগুলো সারতে হবে আর কি। ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিয়ে নিচ্ছি, রান্নাঘরটাও ওদিকে ক্লিন করে আসলাম দুধটা জাল দিয়ে। আর আসলো হচ্ছে পার্সেল, দুটো পার্সেল এসছে। তো এটা আন্টি পাঠিয়েছে, কিন্তু কি পাঠিয়েছে সত্যি বলতে এখনও পর্যন্ত আমি জানি না। আজকে বৃহস্পতিবার, আজকে আমি তোমাদের ব্লগটা এডিট করছি, মানে বুধবারের ব্লগটাই আজকে বৃহস্পতিবারে দিচ্ছি, এখনও পর্যন্ত আমি খুলে দেখার সময় হয়নি। ভাবো তাহলে Riyanka র এখন অবস্থা কি হয়েছে। এখন ভিডিও আপলোড দেবো, সেই সময় আমি ভিডিও এডিট করছি। ছেলেকে ওর বাবা ধরলো কাছ থেকে এসে, তারপর আমি এডিট করছি। আর কি করব বলো, সত্যি বলতে আমি না সময় করে উঠতে পারি না, সারাটা দিন ছেলে ছেলেকে সামলাতে হয়, আর তার মধ্যে অনেক কিছু ভুলেও যাচ্ছি, আর সেটা কি একটু পরেই জানতে পারবে। সামনে যেহেতু শীত, এবার এই শীতের কয়েক মাস তো এসিটা বন্ধ থাকবে, তো হিতাচি থেকে আমাদের ফোন করেছিল যে সার্ভিসিং করাতে আসবে। তো যথারীতি বর তো চলে গেছিলো কাজে, ও আবার বাড়ি চলে আসলো। আর এদিকে দেখতেই পাচ্ছ প্রথম সার্ভিসিং হচ্ছে এসিটা কেনার পর। তো এসির যে বিলটা রয়েছে না, সেই বিলটা আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না, মানে এত দামি জিনিসটা আমি কিভাবে হারিয়ে ফেললাম। আমি মানে এদিক ওদিক সারা দিক তছনছ করে ফেলছি যে কোথায় রাখলাম কাগজটা। এদিকে আমাদের যে আমার হাতে যে ফাইলটা দেখছো এর মধ্যে যাবতীয় কাগজপত্র রয়েছে, কিন্তু এই নীল যে ফাইলটা রয়েছে এটার মধ্যে আমার ছেলের সমস্ত কাগজপত্র, আর আমি এটার মধ্যেই রেখেছি। তো ওইটাও আমি খুঁজে দেখলাম, কিন্তু তখন আমি না পাইনি। তারপর মাথা ঠান্ডা করে একভাবে বসে চিন্তা ভাবনা করলাম যে না দেখি ছেলের কাগজপত্রগুলো একটা একটা করে খুঁজে দেখি বার করে। তারপর দেখি ভাঁজ করে ওর মধ্যেই রেখে দিয়েছি, মানে সযত্নে রেখে দিয়েছি, আর সযত্নে রাখার ফলে খুঁজেই পাচ্ছিলাম না। যাই হোক অবশেষে পেয়েছি।
এদিকে দেখো ঘরের পরিস্থিতি দেখেছো, ওই যে কাগজপত্র পাচ্ছিলাম না, কত কিছু এখান থেকে নামিয়েছি। বিছানা চাদরটা চেঞ্জ করতে হবে, জানলা খুলবো, তার আগে দাঁড়াও লাইটটা অফ করে দিই। এ দেখো এই ঘরের পরিস্থিতি দেখো, দেখেছো? এখন এই জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি।
নাহলে রোদ চলে যাবে আবার, একটু বেলা হতে না হতে রোদ চলে যায়। ওর বাবা গেল আবার কাজে, আর ছেলেকে বৌদির কাছে দিয়ে আসলাম, কারণ পুজো দেবো, জামা কাপড়গুলো মেলবো, আর হচ্ছে বিছানা চাদরটা চেঞ্জ করবো। এতক্ষণও ঘরে একা থাকবে না, যেহেতু মানে উঠে পড়েছে তো, মানে কোলে থাকতে চাইছে, তো ওই জন্য বৌদির বাড়িতে দিয়ে আসলাম। এখন জামা কাপড়গুলো মেলে পুজো দেবো, দিয়ে তারপরে বিছানা, দুই ঘরের বিছানাটা চেঞ্জ করবো। আমি খাইনি, সেই সকালবেলায় রুটি খেয়েছি, আর আজকের কাচতে অনেকটা দেরি হয়ে গেল। ওই ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছলাম, মুছে নিয়ে স্নানে যাব, তখনই ওর বাবা আসলো, আর ছেলেও তখন উঠে পড়লো। মানে যে দরজা ঠক ঠক করেছে, ছেলের এমন ঘুম, তখনই উঠে পড়লো। দিয়ে তারপর ওই কাগজপত্র খুঁজে পাচ্ছিলাম না, এই করতে গিয়ে দেরি হয়ে গেল, প্রায় ওখানে মোটামুটি পৌনে এক ঘন্টা মতো গেছে। উফ, উঠে আসলাম তো হাঁপিয়ে গেছি। দরকারি কাগজপত্র না পেলে কেমন লাগে তোমরাই বলো তো। আমি ওই জন্য মাথা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, ওই জন্য জামা কাপড়গুলো আজকে ধুতে অনেকটা দেরি হয়ে গেল। যেটুকু রোদ পায় আর কি, হ্যাঁ মোটামুটি এখনও দু ঘন্টার মতো তো রোদ পাবে। এখন কটা বাজে জানো? এখন বাজে একটা দশ। চলো পরে দেখা হচ্ছে।
এখন তো আমাদের গাছে তেমন একটা কোনো ফুলই হচ্ছে না, কারণ গাছগুলো সমস্তটাই আমার বর ছেঁটে দিয়েছে, আবার নতুন করে পাতা গজাচ্ছে, তো তারপর আবার ফুল সমস্ত কিছুই হবে। তো ওই জন্যে সকালবেলা প্রতিদিনই প্রায় বৌদি ফুল দেয় দু একটা করে, আর আমি গাঁদা ফুল কিনে নিয়েছি। তো এখন এইগুলো দিয়েই পুজো দেওয়া হচ্ছে।
এই যে দেখো তোমাদের রৌনক সোনা ওই বাড়িতে আর থাকলো না, মানে যখন আমার প্রয়োজনে আমি রেখে আসলাম আর উনি থাকলেন না, কান্না শুরু করে দিয়েছিল। তারপর বৌদি এসে দিয়ে গেল, শুধু পুজোটা দিয়েছি। আর এই যে বিছানা দেখো, দেখেছো? শুধু পুজোটা দিয়েছি, ভাবলাম পুজোটা দিয়ে আগে খেয়ে নিই, এত খিদে পেয়ে গেছে এখন, কিন্তু না,
মানে ওনার অন্য সময় যখন মায়ের কোলে থাকবে তখন সবার কোলে যেতে চাইবে, আর আমার যখন প্রয়োজন তখন আর উনি কারোর কোলে থাকবে না। কেমন দুষ্টু হয়েছে দেখেছো তো? আর ঠোঁটটাকে ভিতরে ঢুকিয়ে নিয়ে আরো বদমাইশি করে, যে পা দিয়ে দাপাচ্ছে। চলো ঘুমাও, এবার ঘুমাও। চলো বাবা, এবার ঘুম পাড়িয়ে দিয়ে ঘুমাও, তারপর আমি খাই। খিদে পেয়েছে বাবা অনেক। ওই ঘর গোছাতে হবে, এই ঘর গোছাতে হবে, এডিট রয়েছে, অনেক কাজ রয়েছে, দুষ্টু করে না। ঘুমিয়ে পড়ো। চোখে ঘুম আছে একটুও তো নেই, তাও ট্রাই করি দেখি। ওরে বাবা, ওরে বাবা।
এদিকে দেখো বিছানার চাদরটা কিন্তু একদম চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে।
বিছানাটাকে গুছিয়ে আগে ভাত বাড়লাম, খুব খিদে পেয়েছে। তো এখানে ডিমের অমলেট করলাম একটু আমার জন্য, চলো খেয়ে নিই। বিকেলবেলায় কত সুন্দর করে ঘুরিয়ে নিয়ে আসলাম, কিন্তু ছেলে একটুখানি এসে ঘুমোলো, মানে সন্ধ্যাবেলা একটু ঘুমোয় আর কি, বেশিক্ষণ না একটুখানি, তারপর এই যে চলছে। দেখো আমার কি ঘুম লাগছে, ভালো লাগছে না, যে কোথা থেকে কোথায় চলে গেল দেখো। এবার ওদিকে রিটার্ন দেবে। ওরে বাবা, এদিক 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 এদিক, এই যে এই যে কি হয়েছে? ওর বাবা কাজ থেকে আসলো, এসে একটু দরকার ছিল, বেরোলো, এখন ঘ্যান ঘ্যান করছে, কারণ এই টাইমটা বাবার কাছে থাকে তো, মানে প্রতিদিনই সন্ধেবেলায় ওর বাবার কাছেই থাকে। মনটা একটু খারাপ। ওরে বাবা রে, কি হয়েছে? রান্না করবো জানো, ঘিটা জাল দেওয়া হয়নি, মানে ক্রিমটা জাল দেওয়া হয়নি। বৌদি দেখি, বৌদিকে ফোন করলাম, দাদা ধরলো, বৌদিকে ফোন করলাম, বললাম যে একটুখানি আসতে, বৌদি দোকানে গেছে, একটু আসলে ওর কাছে থাকলে তাহলে আমি ওদিকে একটু রুটি তরকারি আর হচ্ছে ঘিটা জাল দিয়ে দেবো। ঘুমাবেও না দেখো, সেই পুচকে। হ্যাঁ হ্যাঁ, আমার পুচকে, আমার পুচকে বাবা এটা, আমার পুচকে বাবা এটা বড় হয়ে গেছে, হ্যাঁ বড় হয়ে গেছে। আজ অনেকক্ষণ পাড়ায় ঘুরেছে। চলো দেখি একবার ট্রাই করি, যদি ঘুম আসে তো একটু ঘুম পাড়িয়ে দিই লাইটটা অফ করে। হাসিটা এবার দেখো, শুধু দেখো দেখো দেখো, কি কি হয়েছে? হ্যাঁ হাসিটা এবার দেখো, সন্ধ্যেবেলা একটু ঘুমায়নি,
তাই বাবাই, ও বাবাই,
একটু ঘুমায়নি, এখন খাইয়ে দিলাম, এখন এবার যাও, বাবা ঘুম পাড়িয়ে দেবে।
যা যা যা,
এবার আনন্দ দেখো, মুখ থেকে হাত দাও, সরাও, মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না।
বাবাই হাত ছাড়ো বাবাই।
জানি আজকে বকা খাবো যে Riyanka এত দেরি করে কেন ব্লগ দিচ্ছ, আবার আমি যদি আজকে স্কিপ করে যেতাম ব্লগটা তাহলেও পরের দিন বকা খেতাম যে Riyanka কেন ব্লগ দিলে না। তাই জন্যে একটু লেট হলেও ব্লগটা দেওয়ার চেষ্টা করলাম তোমাদের জন্য। চলো ছেলের এই মিষ্টি হাসি দেখিয়েই আজকের ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।